असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा অমৃতঙ্গময়।
নমস্কার, লিপিকা বলছি। আমাদের রবীন্দ্রসঙ্গীতের ক্লাসের সেকেন্ড সেমেস্টারের শেষ পর্বে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দেখতে দেখতে ছটি সেমেস্টারের মধ্যে দুটি সেমেস্টার আমরা শেষ করে ফেললাম। পনেরোটি করে পর্বে প্রথম এবং দ্বিতীয় সেমেস্টারের পাঠ্যসূচি সম্পূর্ণ হলো। আজকের গানটি শিখলে সম্পূর্ণ হবে। প্রথম সেমেস্টারে আমরা দশটি রবীন্দ্রসঙ্গীত শিখেছি। দ্বিতীয় সেমেস্টারেও আমরা পনেরোটি পর্বে দশটি করে রবীন্দ্রসঙ্গীত শিখলাম। কোনো কোনো গান আমরা দুদিন ধরে শিখেছি দুটি ক্লাসে ভেঙে। এছাড়া পাঠ্যসূচির কিছু থিওরিটিক্যাল পোর্শন, সেটির জন্য আমাকে কিছু ক্লাস নিতে হয়েছে, তাই পনেরোটি পর্বে আমরা দশটি করে গান শিখেছি। আজ আমাদের সেকেন্ড সেমেস্টারের শেষ গান। গানটির মধ্যে কবির একটু অভিমান ব্যক্ত হয়েছে, সেই প্রসঙ্গে আমি আসব। তার আগে বলে নিই গানটি কোন পর্যায়ের। আমরা জানি সমস্ত রবীন্দ্রসঙ্গীতগুলি ছটি পর্যায়ের অন্তর্ভুক্ত: প্রেম, পূজা, প্রকৃতি, স্বদেশ, বিচিত্র, আনুষ্ঠানিক। এই গানটি প্রেম পর্যায়ের, গানটি প্রেম পর্যায়ের অন্তর্ভুক্ত। উপপর্যায় গান, তাল দাদরা, এবং এই গানটির মধ্যে যে রাগের প্রভাব আমরা পাব সেটি হলো কাফি কানাড়া। কাফি এবং কানাড়া দুটি রাগেরই কিছুটা প্রভাব গানটির উপর রয়েছে। রচনাকাল উনিশশো একুশ, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ শেষ। উনিশশো একুশ গানটির রচনাকাল, যখন ভারতবর্ষে রাজনৈতিক পটভূমিটি অত্যন্ত প্রতিকূল, দেশ মোটামুটি আন্দোলনের আগুনে জ্বলছে, সেরকম একটা পরিস্থিতির প্রেক্ষাপটে এই গানটির রচনা। স্বরলিপিকার দীনেন্দ্রনাথ ঠাকুর। গানটি বিশ্বভারতী অনুমোদিত স্বরবিতানের পনেরোতম খণ্ডে সংগৃহীত আছে। আমরা এই ক্লাসে স্বরবিতানের স্বরলিপি অনুসরণ করে গানগুলো শিখি, সেই স্বরবিতানের পনেরোতম খণ্ডে এই গানটি পাওয়া যাবে। এবারে আমরা প্রথমে গানের বাণীটি দেখে নিই। সময় কারো যে নাই, ওরা চলে দলে দলে, গান হায় ডুবে যায় কোন কোলাহলে। পাষাণে রচিছে কত কীর্তি ওরা সবে বিপুল গরবে, যায় আর বাঁশি পানে চায় হাসি ছলে। বিশ্বের কাজের মাঝে জানি আমি জানি, তুমি শোনো মোর গানখানি। আধার মথন করি যবে লও তুলি গ্রহ তারাগুলি, শোনো যে নীরবে তব নীলাম্বর তলে। সময় কারো যে নাই, ওরা চলে দলে দলে, গান হায় ডুবে যায় কোন কোলাহলে। পাষাণে রচিছে কত কীর্তি ওরা সবে বিপুল গরবে, যায় আর বাঁশি পানে চায় হাসি ছলে। বিশ্বের কাজের মাঝে জানি আমি জানি, তুমি শোনো মোর গানখানি। আধার মথন করি যবে লও তুলি গ্রহ তারাগুলি, শোনো যে নীরবে তব নীলাম্বর তলে। সময় কারো যে নাই, ওরা চলে দলে দলে, গান হায় ডুবে যায় কোন কোলাহলে।
সময় কারো যে নাই, ওরা চলে দলে দলে, গান হায় ডুবে যায় কোন কোলাহলে। সময় কারো যে নাই।
গানটির চারটি তুক, আটটি পংক্তি, দুটি করে পংক্তি নিয়ে এক একটি তুক। প্রথম দুটি পংক্তি, সময় কারো যে নাই, ওরা চলে দলে দলে, গান হায় ডুবে যায় কোন কোলাহলে, এটি হলো স্থায়ী।
পাষাণে রচেছে কত কীর্তি ওরা সবে বিপুল গরবে, যায় আর বাঁশি পানে চায় হাসি ছলে। সময় কারো যে নাই। পাষাণে রচেছে কত কীর্তি ওরা সবে বিপুল গরবে যায় আর বাঁশি পানে চায় হাসি ছলে, সময় কারো যে নাই।
পাষাণে রচিছে কত কীর্তি ওরা সবে বিপুল গরবে, যায় আর বাঁশি পানে চায় হাসি ছলে। এটি হলো অন্তরা। এর পরের পংক্তি দুটি, বিশ্বের কাজের মাঝে জানি আমি জানি, তুমি শোনো মোর গানখানি।
বিশ্বের কাজের মাঝে জানি আমি জানি, তুমি শোনো মোর গান খানি। বিশ্বের কাজের মাঝে জানি আমি জানি, তুমি শোনো মোর গান খানি।
এটি হলো সঞ্চারী। শেষ দুটি পংক্তি, যেটি আভোগের অংশ। পংক্তি দুটি হল, আধার মথন করি যবে লও তুলি গ্রহ তারাগুলি, শোনো যে নীরবে তব নীলাম্বর তলে।
আধার মথন করে যবে লও তুলি গ্রহ তারাগুলি, শোনো যে নীরবে তব নীলাম্বর তলে। সময় কারো যে নাই। আধার মথন করে যবে লও তুলি গ্রহ তারাগুলি, শোনো যে নীরবে তব নীলাম্বর তলে। সময় কারো যে
গানটিতে চারটি তুক, আটটি পংক্তি, অথচ গানটি আমরা একদিনেই সম্পূর্ণ শিখব। আমি জানি শিক্ষার্থীদের জন্য একটু বেশি হয়ে যাবে, কিন্তু যেহেতু আজ দ্বিতীয় সেমেস্টারের শেষ পর্ব, তাই আমি সম্পূর্ণ গানটি একদিনেই দিতে বাধ্য হচ্ছি। পরের দিন থেকে একত্রিশতম এপিসোড থেকে আমাদের তৃতীয় সেমেস্টারের পাঠ্যসূচি শুরু হয়ে যাবে। তাই আজ আমি সম্পূর্ণ গানটি দিলাম। একটু সময় দিলে আর খুব অনুশীলন করলে আমার মনে হয় না শিখতে খুব অসুবিধে হবে। গানটির সুরটি শেখা হলো। এবার আমরা গানটি তালেতে গাইব। তালটি অত্যন্ত সহজ, দাদরা তাল। দাদরা একটি প্রাথমিক পর্যায়ের তাল। ধা ধি না না তি না ধা। সময় কারু যে নাই, ওরা চলে দলে দলে, গান হায় ডুবে যায় কোন কোলাহলে, সময় কারু যে নাই। আজ গানটি এবার আমরা যন্ত্রানুষঙ্গ সহ আমার করা একটি রেকর্ডিং, সেটির সঙ্গে গাইব এবং অভ্যাস করব।
সময় কারো যে নাই, ওরা চলে দলে দলে, গান হয় ডুবে যায় কোন কোলাহলে, সময় কারো যে নাই।
এইবার বলি কবির কি অভিমান থেকে তিনি এই গানটি রচনা করলেন। ব্রিটিশ বাহিনীর দ্বারা বেসামরিক ভারতীয়দের অন্যায়ভাবে বন্দী করা এবং অসহযোগ আন্দোলনের প্রেক্ষাপটে চিত্তরঞ্জন দাশের স্ত্রী বাসন্তী দেবীও বন্দী হন। সেই সময় কবি একটি চিঠি পেলেন। চিঠিটিতে পত্রপ্রেরকের কোনো নাম নেই।
একটি অনামী চিঠি, অনামী পত্র। কি লেখা ছিল তাতে? সেই নামহীন চিঠিটিতে লেখা ছিল, দেশ যখন জ্বলছে তখন তোমার এই সঙ্গীত অবাঞ্ছিত, অপ্রয়োজনীয়। তুমি যা লিখছ, তুমি যা সৃষ্টি করছো, এগুলি প্রয়োজন নেই। কবিকে তির্যক ভাষায় বিদ্রুপ করে লেখা সেই চিঠিটি পাবার পর কবি অত্যন্ত আহত হলেন, ক্রুদ্ধ হলেন।
পাষাণে রচেছে কত কীর্তি ওরা, সবে বিপুল গরবে যায় আর বাঁশি পানে চায় হাসি ছলে, সময় কারো যে নাই।
সেই ক্ষোভ নিয়ে গিয়ে তিনি পৌঁছালেন পণ্ডিত ভীমরাও শাস্ত্রীর কাছে এবং এই চিঠিটি দেখিয়ে উপহাস করে বলেছিলেন যে আমার তো কোনো গুণই নেই, আমি তো কিছু লিখি না, এই চিঠি আমার কাছে এসেছে। তাকে সেই সময় অত্যন্ত আপসেট দেখাচ্ছিল, যেটা সাধারণত রবীন্দ্রনাথের চরিত্রে খুব একটা আমরা দেখতে পাই না। জীবনে এতগুলি শোকের পথ তিনি পার হয়েছেন, কিন্তু অত্যন্ত স্থির এবং শান্তভাবে সমস্ত কিছুকে তিনি অত্যন্ত স্বাভাবিকভাবে গ্রহণ করার চেষ্টা করেছেন। সেই ক্ষমতা তাঁর মধ্যে ছিল। নইলে মরণরে তুহু মম শ্যাম সমান লিখে মৃত্যুর মধ্যেও তিনি এত পজিটিভিটি খুঁজে পেতে পারতেন না। কিছুদিন পর এই গানটি তাঁর ব্যক্তিগত আবেগের বিস্ফোরণ হিসেবেই প্রকাশিত হয় উনিশশো একুশে।
বিশ্বের কাজের মাঝে জানি আমি, জানি তুমি শোনো মোর গান খানি। বিশ্বের কাজের মাঝে জানি আমি, জানি তুমি শোনো মোর গান খানি।
অর্থাৎ গানটি রচনার ইতিহাসের মূলে রয়েছে একটি নামহীন চিঠি, যে চিঠিটি পেয়ে কবি অত্যন্ত রুষ্ট হয়েছিলেন এবং এই গানটি লিখেছিলেন। গানের বাণীটি এবার আমাদের বুঝে নিতে সুবিধা হবে। সময় কারো যে নাই, ওরা চলে দলে দলে, গান হায় ডুবে যায় কোন কোলাহলে। পাষাণে রচিছে কত কীর্তি ওরা সবে বিপুল গরবে, যায় আর বাঁশি পানে চায় হাসি ছলে। আমি তো দেশের জন্য কিছু করছি না, আমার গান, গানের তো কোনো অর্থ নেই, আমার গান তো এখানে অবাঞ্ছিত, অপ্রয়োজনীয়। সেই অভিমানটি তার ঝরে পড়ছে এই রচনাতে।
আধার মাথন করে যাবে তুলে গ্রহ তারা গলে, আধার মাথন করে যাবে তুলে গ্রহ তারা গলে। শোনো যে নীরবে তব নীলাম্বর তলে, সময় কারো যে নাই, ওরা চলে দলে দলে, গান হয় ডুবে যায় কোন কোলাহলে, সময় কারো যে নাই।
গানটির পটভূমিকা জানা হলো। গানটি গাইবার সময় যথারীতি মনে রাখতে হবে কোথায় দ্বিতীয় বন্ধনী দেওয়া রয়েছে স্বরলিপিতে, যেখান থেকে যতটা পর্যন্ত দ্বিতীয় বন্ধনী দেওয়া রয়েছে সেটি কি করতে হবে, আমাদের রিপিট করতে হবে, আর একবার গাইতে হবে। আর কি মনে রাখতে হবে, হসন্ত। যে যে অক্ষরের নিচে হসন্ত দেওয়া নেই সেখানে যেন আমরা কখনোই হসন্ত উচ্চারণ না করে ফেলি, এবং যেখানে যেখানে হসন্ত দেওয়া আছে সেখানে যেন আমরা অক্ষরটির উচ্চারণ না করে হসন্ত সহ অক্ষরটি উচ্চারণ করি। এগুলি কিন্তু ভুললে চলবে না, খুব গুরুত্বপূর্ণ বিষয় এগুলি কিন্তু রবীন্দ্রসঙ্গীতে। একটি নতুন গান শেখা হলো, গানের পটভূমিকাটিও জানা হলো। পটভূমিকাটি জানা থাকলে কবির মনের অবস্থা, রচনাকালে কবির মানসিক অবস্থা অনুধাবন করতে আমাদের সুবিধা হবে। গানটিতে কাফি এবং কানাড়া রাগের প্রভাব রয়েছে। কাফি আমরা শিখেছি সা রে গা মা রে সা, এখানেও ঠিক তাই। সময় কারো যে নাই। শাস্ত্রীয় সঙ্গীতের ক্লাসে আমার শিক্ষার্থীরা রাগগুলি শিখেছ, তাই আমার মনে হয় নিজেরাই রাগটি গেয়ে এবং গানটির সঙ্গে তোমরা কিন্তু মেলাতে পারবে। আর আমাকে গেয়ে গেয়ে বুঝিয়ে দিতে হবে না গানের কোন অংশে রাগের কি এফেক্ট এসেছে। আমার মনে হয় এই অনুশীলনগুলি, এই হোমওয়ার্কগুলি এখন কিন্তু নিজেরাই করা যাবে। আমাদের দ্বিতীয় সেমেস্টারের শিক্ষা পর্ব আজ শেষ হলো। পরের ক্লাস থেকে আমাদের তৃতীয় সেমেস্টারের শিক্ষা পর্ব শুরু হবে। যারা প্রথম থেকে দ্বিতীয় সেমেস্টারের শেষ পর্যন্ত আমার সঙ্গে রইলে বা রইলেন, তাদের সকলের জন্য রইল আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আমরা পরের ক্লাস থেকে থার্ড সেমেস্টারের সিলেবাস শুরু করব। আজ তবে এটুকুই থাক, দেখা হবে আবার পরের ক্লাসে, তৃতীয় সেমেস্টারের ফার্স্ট ক্লাসে।
असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा अमृतङ्गमय।